আজকের রেসিপি চিকেন কারি। এটি ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সবার সাথেই মানায়। তোমরা এইভাবে বাড়িতে করে দেখো। নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব চিকেন কারি। তার জন্য দেখো আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর ঝালের জন্য কাঁচা পাকা লঙ্কা বেটে রেখেছি, ওটা 2 চামচ দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর নুন দিয়ে দিলাম, আর লেবুর রস দিয়ে এই মাংসটাকে একটু ম্যারিনেট করে রাখবো। এই 10 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রাখবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই চিকেন কষাটা করি। চিকেন কারি, কষা নয় তো কারি, কিভাবে করি তোমরা পুরো ভিডিওটা দেখো। ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। মাংস ম্যারিনেট হতে হতে আমি এইদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আলুগুলোকে ভেজে নেব। আমি এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে এবার আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো আমার আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই তেলে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে সুন্দর একটা গন্ধ আসলে তারপর আমি এই পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজ কুচিটা তাড়াতাড়ি ভালো করে ভাজা হয়ে যাবে। একটু লাল লাল করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটু একটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, এই পেঁয়াজ বাটাটা দিয়ে আবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজ বাটাটাও আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমি কড়াইতে একটা প্যান বসিয়ে দিয়েছি, মাংসটাকে ভেজে নেব। ওই ম্যারিনেট করা মাংসটাকে আমি একটু ভেজে নেব। তার জন্য আমি তেল দিয়ে দিলাম প্যানে। তেলটা আমার গরম হয়ে গেলে আমি মাংসটাকে একটু ভেজে নেব। 10 মিনিট হয়ে গেছে, আমার ম্যারিনেট করা হয়ে গেছে মাংসটা।
আস্তে আস্তে এবার আমি মাংসটাকে ভেজে নিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে। দেখো মাংসটা আমি এভাবে একটু ভেজে নেব, একটু রংটা চেঞ্জ হলেই আমি নামিয়ে নেব। আমার চিকেনের এই কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি খুব বেশি করে ভাজবো না, সামান্য একটু রংটা চেঞ্জ হওয়ার জন্য আমি ভেজে নিলাম। আর চিকেনে একটা গন্ধ বেরোয় আসতে, ভেজে নিলে সেই গন্ধটা আর থাকে না, এর জন্য আমি এটাকে ভেজে নিলাম। আমি এবার এটাকে নামিয়ে নেব। দেখো আমার এই যে পেঁয়াজ বাটা আর এই কুচনো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই আদা রসুন পেস্টটাকে দিয়ে দিলাম। আদা রসুন পেস্টটা একটু ভালো করে আবার তেলের মধ্যে ভেজে নেব। আদা রসুন পেস্টটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এই লঙ্কা কাঁচা আর পাকা লঙ্কা পেস্টটাকে দিয়ে দিলাম, আর এই টমেটো বাটাটা দিয়ে দিলাম, আর ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিলাম, আমি এর আগে নুন দিয়েছি, তার জন্য একদম সামান্য করে দিয়ে দিলাম। আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে কষে নেব। ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। আবার ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি, আর এই ভাজা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে এই ভাজা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নেব। চিকেন আর আলুটা দিয়ে এবার ভালো করে কষে নেব। দেখো আমার কষতে কষতে একটু জল বেরিয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এই জলেই মাংসটা আমার সেদ্ধ হয়ে যাবে। আমার ভালো করে ওই চিকেন কষানো হয়ে গেছে। এবার সামান্য একটু আমি গরম জল দিয়ে দেবো, একটু সামান্য গরম জল দিয়ে দেবো। দিয়ে এবার আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আমার মাংস প্রায় সেদ্ধ হয়েও এসছে, অল্প একটু বাকি আছে। আমি এই গরম জল দিয়ে এই ঢাকা দিয়ে এবার রেখে দেবো মাংসটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত।
গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে সেদ্ধ হতে থাক। আমার এই চিকেন কারি রেডি হয়ে গেছে, পুরো মাংস সেদ্ধ হয়ে গেছে। দেখো খুব সুন্দর কালার এসছে। এবার ওপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দেখো তোমরা একবার এইভাবে এই চিকেন কারিটা বাড়িতে করে দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। রেডি আমার এই চিকেন কারি, একদম এইভাবে তোমরা করে দেখবে, পুরো রেডি এই যে চিকেন কারি রেসিপি।